আজকে আমি করব চিকেন টিক্কা মশালা। তো তার জন্য প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে নিয়েছি সর্ষের তেল, কসৌরি মেথি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, গরম মশলা আর নিয়েছি জল ঝরানো টক দই। এই সব কিছু দিয়ে চিকেনটাকে খুব ভালো করে মেখে আমি রেখে দেব 30 মিনিটের জন্য।
এবার একটা কড়া বসিয়ে গরম করে তার মধ্যে দিচ্ছি সর্ষের তেল আর দিচ্ছি তার মধ্যে 4 কোয়া রসুন। রসুনটা একটু লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিলাম দুটো টুকরো করে রাখা টমেটো আর দিচ্ছি তার সাথে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা মোটামুটি 80% মতো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিচ্ছি 4 কোয়া কাজু বাদাম আর মগজদানা। এটা একটু নাড়াচাড়া করে ঠান্ডা করে আমি ব্লেন্ডারের মধ্যে নিয়ে নেব, নিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। আমার কাছে যেহেতু গ্রিল প্যান নেই, আমি তাই ফ্রাইং প্যানের মধ্যে ম্যারিনেটেড চিকেনগুলোকে ভেজে নেব। তার জন্য দিলাম 2 চামচ ঘি আর তার সাথে 2 চামচ সর্ষের তেল। এটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি চিকেনগুলো এক এক করে। মাংসগুলো সব দিয়ে দিয়েছি, আমি এটাকে এবারে হতে দেব। এদিকে চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। আমি আবার কড়াই বসিয়ে তার মধ্যে নিয়ে নেব সাদা তেল আর ঘি। ফোড়নে দেব গোটা গরম মশলা, এলাচ, দালচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা। এগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি একদম কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয় তার জন্য দিচ্ছি আমি নুন। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে দেব একদম কুচি করে রাখা টমেটো আর তার সাথে 3টে কাঁচা লঙ্কা কুচি।
এরপর এর মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দেব গরম মশলার গুঁড়ো। আর দিলাম 1 চামচ আদা রসুন বাটা। এগুলো দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফাইন করে পেস্ট করে রাখা কাজু, টমেটো, রসুন আর মগজদানার। এর মধ্যে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষাবো। কষানো হয়ে গেলে তার মধ্যে আমি দিলাম ব্লেন্ডার ধোয়া জলটা। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দিচ্ছি। এর ফাঁকে কটা পরোটা ভেজে নিচ্ছি। পরোটা আর কি বলবো, এটা তো সবাই জানি। ময়দাটাকে প্রথমে নুন, অল্প একটু চিনি আর একটুখানি তেল দিয়ে মেখে নিয়ে তার থেকে লেচি কেটে পরোটার মতো বেলে এক এক করে সেঁকে সাদা তেল দিয়ে ভেজে নেব। পরোটাগুলো আমার ভাজা প্রায় কমপ্লিট হয়েই এসেছে।
এদিকে চিকেনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটাকে আর একটু নাড়াচাড়া করে গ্রেভিটা আর একটু শুকনো করে নেব, নিয়ে সামান্য অল্প একটু চিনি দিয়ে সার্ভ করব। নামানোর পর দিচ্ছি দুধের সর। এখানে ফ্রেশ ক্রিম দিতে হয়, যেহেতু ফ্রেশ ক্রিম নেই তাই আমি দুধের সরটাই ব্যবহার করলাম।